আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাক আলু দিয়ে শুটকি। এই শুটকিটা মূলত বাংলাদেশ থেকে আমার চাচি শাশুড়ি পাঠিয়েছে। আর এখানে আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম মশলার। আমি এখানে হলুদ, মরিচ গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া পেঁয়াজের সাথে একটু ভুনা করে নিয়েছি। তারপর আমি এখানে সেই শুটকি দিয়ে দিয়েছি পরিষ্কার করে। গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এগুলা তেলে। তারপর এখানে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি এবং আমি ওয়ান কিউব আদা রসুন, ফ্রোজেন আদা রসুন ইউজ করেছি। আর তেমন কোনো মশলা না। তারপর যদি আমি পুঁই শাক দিয়ে রান্না করব, তো এখানে পুঁই শাকের ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিয়েছি, কারণ এগুলো সিদ্ধ হতে টাইম লাগে। দেন পুঁই শাকের ডাঁটা দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলো একটু সিদ্ধ করে নিব শুটকির সাথে। আর এখানে আমি পুঁই শাকগুলো একটু কেটে নিচ্ছি, নাহলে আবার দেখা যাবে এক জায়গায় রয়ে যাবে। আর এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলু সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে। আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে নেবেন। আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি পানি দিয়ে দিলাম একটু, এগুলো সিদ্ধ হওয়ার পর। এরপর আমি যে আগে থেকে কুচিয়ে রাখছিলাম পুঁই শাকগুলো, সেগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর আসলে আর বেশি কিছু করার নেই, জাস্ট ঢেকে দিলেই আর কি এটা অলরেডি হয়ে যাবে। আর শাক সিদ্ধ হতে একদমই বেশি টাইম লাগে না। তো আমার শুটকি এখানে রেডি হয়ে গিয়েছে। তখন গরম ভাতের সাথে জাস্ট সার্ভ করব।